আজকের দিনটা আমাদের জন্য একটু স্পেশাল। সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড welcome করছি নতুন একটা ভিডিওতে। আজকেও বৃষ্টির দিন, আর আমি ঘুম থেকে উঠে একটু সকালের নাস্তার ব্যবস্থা করছিলাম। পরে এগুলো খাওয়ার পরে দেখলাম ঘুম একটুও কাটছে না, তাই একটু চা বসিয়ে দিলাম। সকালে আসলে আমার এতই ঘুম ধরে যে ঘুম থেকে ওঠার পরে আর কোনো কাজই করতে মন চায় না, শুধু ঘুম পায়, শুধু ঘুম পায়। মনে হয় সারা রাজ্যের ঘুম আমার সকালে ধরে, কিন্তু সকালে যে একটু ঘুমাবো তার তো কোনো উপায় নাই। এরপর চাটা খেয়ে আরও কাজ করতে হবে। প্রথমেই বলেছিলাম আজকে একটু স্পেশাল ডে, কারণ আজকে অদ্রির জন্মদিন। তো সেজন্য তো মোটামুটি অনেক কাজ, যদিও আমরা কোনো আয়োজনই করব না, খুবই ঘরোয়াভাবে এটা সেলিব্রেট হবে। এরপর একটু রান্না করতে আসলাম। আজকে একটু চিংড়ির দো পেঁয়াজাও করব, এটা আমরা সবাই খুব পছন্দ করি। আসলে যেমন বৃষ্টিময় দিন যাচ্ছে তেমন কোনো কাজ করতে ভালো লাগে না। আর এর ফাঁকে দুপুরে একটু খাবার খাচ্ছিলাম। আর আমার কিন্তু এই মাছের ডিমটা খুবই পছন্দ। আর তার সাথে নিয়ে নিলাম মাছের একটা বড় লেজ। এদিকে দুই ভাই বোন ঘুম থেকে উঠে এগুলো শুরু করে দিয়েছে।
বেলুন কেন নিয়েছো?
এটা নিয়ে পড়ে যাচ্ছে। আপু হ্যাপি বার্থডে, আপু হ্যাপি বার্থডে। আর আজটা বেলুন নিয়েছি। আর বাবা।
এদিকে একটু পুরি এনেছে, ডাল পুরি, সেটা আমরা এখন বসে বসে খাবো। অদ্রিও মোটামুটি এটা পছন্দ করে। আর এরকম মেঘলা দিনে ডালপুরি আমার বেশ পছন্দ। অদ্রি তো খুবই এক্সাইটেড ওর জন্মদিন নিয়ে, কি করবে না করবে, কিন্তু আমাদের সেরকম প্ল্যান নেই। যাই হোক, এদিকে অদ্রি খাচ্ছে আর ওদিকে অদ্রির বাবাকেও আমি একটু আম টাম কেটে দিলাম। পরিবারের সবার আসলে একসাথে খাওয়াটা অন্যরকম ব্যাপার। এখানে ওদের সাথে কিন্তু আমিও খাচ্ছি। আসলে দেখা যায় সারাদিন ওর বাবা ব্যস্ত থাকে, একসাথে কখনো খাওয়া হয় না, বা বাচ্চারা আগে খেয়ে নেয়, বাচ্চাদের খাওয়ার টাইমে ওর বাবা থাকে না, এরকম হয়। দিনে অন্তত একবার হলেও সবার সাথে বসে খাওয়াটা খুব জরুরি, আমার কাছে আসলে তাই মনে হয়। এখন যেহেতু ড্রাগনের সিজন, ড্রাগন পাওয়া যাচ্ছে। আমি বলেছিলাম খুব বেশি বড় সাইজের না কিনতে, ছোটো মিডিয়াম সাইজ কিনতে। তো এই হলো অবস্থা। তো আমার কাছে মনে হলো একটা মা আর বাকি সব বাচ্চা। তো একটা বাচ্চাকে আমি কাটলাম। এই তো এই হলো অবস্থা। খোসার পরিমাণটা ছিল বেশি। এভাবে আমাদের খাওয়া দাওয়াটা বেশ মোটামুটি ভালোই চললো। তারপর আমাদের ছোটো একটু খেলছিল, খেলনা দিয়ে না খেলে সামনে যা পাবে সেটা দিয়ে খেলা শুরু করবে। আর এই বেচারি ওর কেকটা নিয়ে বসে আছে, কখন কাটবে কখন কাটবে। সত্যি বলতে ওর বাবা আসলে এগুলো পছন্দ করে না, সব সেলিব্রেট করা আসলে উচিত না, কিন্তু বাচ্চা মানুষ বলে কথা। আর এদেরকে একসাথে রেখে কোনো কাজও করা সম্ভব হয় না, একদম মারামারি শুরু করে দেয়। আর এভাবেই আজকের ভিডিওটা শেষ করছি। No more today, next ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।